আমাদের প্রফেশনাল লাইফে প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু আমাদের নিজেরই নতুন টিম মেম্বারের সাথে পরিচিত হতে হয়, অন্য ডিপার্টমেন্টের টিম মেম্বারের সাথে পরিচিত হয়, অন্য অর্গানাইজেশনের মানুষজনের সাথে পরিচিত হতে হয়। তো কীভাবে প্রফেশনালি নতুন মানুষদের সাথে পরিচিত হতে হয় বা নক করতে হয় সেটা নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি।
একটা ইউনিভার্সাল ট্রুথ বলি, আমরা তখনই আমাদের লেখার ভুলগুলো ধরতে পারি যে মোমেন্টে আমরা ইমেলটা সেন্ড করি। যখনই আমরা ইমেলটা সেন্ড করি ঠিক সাথে সাথে আমরা দেখি যে কোনো না কোনো একটা বানান আমরা হয়তো ভুল করে ফেলেছি। তাই অলওয়েজ ইউজ গ্রামার চেকস। আপনার ইমেইলে কিংবা মেসেঞ্জারে কিংবা আপনি যখন ওয়ার্ড ডকে কাজ করছেন কিংবা গুগল ডক্সে কাজ করছেন, আপনি ওখানে স্পেল চেক অপশনটা অন রাখতে পারেন। ইন that case আপনি যখনই কাজ করছেন আপনার সম্পূর্ণ স্পেলিংগুলো ঠিক হচ্ছে। এবং স্পেশালি যখন আপনি কোনো ফাইল পাঠাচ্ছেন, পাঠানোর আগে একবার অটো চেক স্পেলিং পুরোটা রান করবেন সবগুলো স্লাইড সবগুলো পেজের জন্য। কারণ যখন কোনো স্টুডেন্ট প্রেজেন্ট করছে কিংবা আপনি যখন কোনো একটা ক্লায়েন্টের কাছে পিচ করছেন, একদম হেডিংয়ে যদি কোনো একটা ওয়ার্ড ভুল স্পেলিং থাকে, that really comes off as really unprofessional. তাই always double check your grammar.
একেবারে আননোন মানুষকে নক করার বা পরিচিত হওয়ার কিন্তু অনেকগুলো প্ল্যাটফর্ম আছে। মেসেঞ্জারে পাঠাতে পারেন, ফেসবুকে পাঠাতে পারেন, হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন, লিঙ্কডিনে পাঠাতে পারেন, কল করতে পারেন, এস এম এস করতে পারেন, ইমেল করতে পারেন। কোনটা করবেন depending on the other person, সে কোনটাতে কমফোর্টেবল এটা একটু আগে থেকে জেনে নিন। সে যদি ইমেল পার্সন হয় তাকে ইমেলে পাঠাবেন। সে হয়তো বা মেসেঞ্জারে একেবারে দেখতে পারে না, মেসেঞ্জারকে নক করেন না। কারণ অনেকেই ভাবে ফেসবুক, মেসেঞ্জার এগুলো কিন্তু পার্সোনাল কমিউনিকেশনের জন্য। তো তারা চায় না যে প্রফেশনাল কমিউনিকেশন পার্সোনাল ডিভাইসগুলোতে বা পার্সোনাল যে কমিউনিকেশন চ্যানেলগুলো আছে সেখানে আসুক। তো সবার আগে জেনে নিন সে কোন মিডিয়া বা কোন চ্যানেলে কমফোর্টেবল, অ্যান্ড then তাকে ওই মিডিয়া বা ওই কমিউনিকেশন চ্যানেলেই নক করবেন।
আপনি যখন কোনো ডকুমেন্ট শেয়ার করছেন, প্লিজ মেক শিওর যেন আপনার সিগনেচার একদম পারফেক্ট হয়। এবং একটা সাইকোলজিক্যাল হ্যাক শেয়ার করি, বিভিন্ন বড় বড় কোম্পানি যখন কোনো ফাইল শেয়ার করে কিংবা কোনো প্রোডাক্ট শেয়ার করে, দেখবেন নিচে ইমেলের নিচে লেখা থাকে বড় বড় লাইনে যে this document was created by তমুক company, any sharing of this file without prior permission is strictly prohibited, last updated on February two thousand nineteen. অনেক ইনফরমেশন দেওয়া থাকে যেটা কারো দরকার নেই, কিন্তু দেওয়া থাকে। কারণ একটা হচ্ছে লিগ্যাল রিজন, আরেকটা জিনিস হচ্ছে আপনি যখন ছোটোখাটো ফাইলে পাঠাচ্ছেন কিন্তু নিচে এরকম অনেক ডিসক্লেমার দিয়ে রাখেন, মানুষের মনে একটা সাইকোলজিক্যাল চিন্তাভাবনা আসে যে আরে ভাই এটা তো বেশ প্রফেশনাল লাগছে। তাই আমরা যখন ছোটোখাটো ডকুমেন্টও পাঠাই, ইমেলের নিচে হয়তো একটা ডিসক্লেমার দিয়ে দিই, কিংবা মনে করেন ফাইল পাঠাচ্ছি, ফাইলে একদম শেষ পৃষ্ঠায় ছোট্ট করে লেখা থাকে যে এটা কপিরাইট কার, লাস্ট আপডেটেড কবে, কাদের জন্য তৈরি, এবং অফকোর্স আমরা মেনশন করে রাখি যে এই ফাইলটা শেয়ার করা নিষেধ। কারণ জিনিস হচ্ছে যখনই কোনো ফাইলের নিচে লেখা থাকে যে এই ফাইলটা শেয়ার করা নিষেধ কিংবা কপিরাইট, ওটার ভাব গাম্ভীর্য একটু বেড়ে যায়। তাই this is strictly একটা স্ট্রিট স্মার্ট একটা হ্যাক যে আপনি যখন কোনো ডকুমেন্ট শেয়ার করছেন, এই টাইপের ছোটোখাটো জিনিস ইনক্লুড করলে মানুষ হয়তো বা আপনার পিচ ডেকটা আরেকটু সিরিয়াসলি নিতে পারে।
যে কাউকে নক করার আগে তাকে চিনে এমন কাউকে দিয়ে তাকে একবার বলিয়ে রাখেন যে আমার পরিচিত একজন আছে, সে আপনাকে নক করবে এই বিষয়ে, কখন কল করলে সুবিধা হয়। তো আপনি ডিরেক্টলি কাউকে নক করলে জিনিসটা একটা কোল্ড কলিং হচ্ছে, রাইট? সে আপনার ব্যাপারে জানে না, so she he'll be cold or she'll be cold, আচ্ছা নো কে চিনি না, জানি না কে এটা। বাট আপনার ব্যাপারে তাকে যদি আগে থেকে আপনার পরিচিত একজন ইন্ট্রোডিউস করিয়ে দেয়, তখন সেটা আর কোল্ড কলিং হচ্ছে না, সেটা একটা ওয়ার্ম ইন্ট্রোডাকশন হচ্ছে। সো অলওয়েজ অপরিচিত কাউকে নক করার আগে আপনার পরিচিত বা মিউচুয়াল কেউ যদি থাকে তাকে দিয়ে আপনাকে একটু ইন্ট্রোডিউস করিয়ে দেবেন।